IPL যে দল চ্যাম্পিয়ন হয় কত টাকা পায় জানেন? রানার্স আপ যে দল হয় ফাইনালে পরাজিত দল কত পায়? থার্ড পজিশনে যে দল থাকে, ফোর্থ পজিশনে কত যে দল থাকে তারা কত প্রাইজ মানি পায়? এছাড়া fair play award, orange cap, purple cap, সবচেয়ে বেশি 6 মারলে, সবচেয়ে বেশি 4 মারলে, ম্যান অফ the match, সারা সিরিজে যে ভালো খেলে, প্রচুর টাকার বন্যা IPL মানেই। এই প্রাইজ মানি সম্বন্ধে আমরা হয়তো অনেকেই জানি না। আজকের ভিডিওতে IPL টোটাল কোন খাতে কত টাকা, কোন প্লেয়ার বা কোন দল কত টাকা পায় সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি অনেক কিছুই আমরা জানতে পারবো। নমস্কার, আমি Pran Chakrabarty, বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলি। আজ 22শে মার্চ IPL 18তম সংস্করণ শুরু হচ্ছে। 2008 সাল থেকে IPL চলা শুরু হয়েছিল। এবারে আপনারা জানেন 10টা দল নিয়ে খেলা শুরু হচ্ছে কলকাতায়, তার উদ্বোধনী ম্যাচ হচ্ছে। এবারে IPL পুরস্কারের আমরা অকশনে জানি প্রচুর টাকা, সেটা নিয়ে অন্য সময় বলবো, আজকে শুধু প্রাইজ মানিটা বলবো। 10টি দলের মধ্যে যারা ফোর্থ হয়, 4 নম্বর স্থানে যে শেষ করবে সে পাবে 6.5 কোটি টাকা। আর যে থার্ড হবে, অর্থাৎ তৃতীয় দল নির্বাচনের ম্যাচে যে জিতবে, থার্ড হলে সেই দল পাবে কত? 7 কোটি টাকা, 7 ক্রোর। আর যে ফাইনালে যে রানার্স আপ হবে, ফাইনালে পরাজিত হবে, সেই দল পাবে প্রায় 13 কোটি টাকা। এবার যে চ্যাম্পিয়ন হয় সে কত পায় সেটা তো বলছি, তার আগে এটাই শুধু নয়, এছাড়া প্রত্যেক বিভাগে যে মূল্যগুলো আছে শুনলে আপনারা কিন্তু এর থেকে বেশি সে মূল্যগুলো চমকে যাবেন। যে IPL চ্যাম্পিয়ন হবে, গতবার যেমন কলকাতা IPL চ্যাম্পিয়ন হয়েছে, সে চ্যাম্পিয়ন দল পাবে 20 কোটি টাকা। হ্যাঁ, ভারতীয় মুদ্রায় 20 কোটি টাকা IPL যে চ্যাম্পিয়ন হয় সেই দল পায়। টাকা কিন্তু এখানেই শেষ নয়, IPL মানেই হচ্ছে একটা চোখ ধাঁধানো। অন্যান্য যে প্রাইজ মানিগুলো আছে, Orange cap অর্থাৎ সর্বোচ্চ রান যে দল, যে খেলোয়াড়টি করেন সারা IPL টুর্নামেন্টে একটি সিজনে, তিনি ব্যক্তিগতভাবে 10 লক্ষ টাকার প্রাইজ পান। Orange cap আপনারা দেখেছেন, Orange cap, Parple cap, এটা কয়েকটি ম্যাচ হওয়ার পরের থেকে শুরু হয়েছে। Orange cap 10 লক্ষ টাকা, Parple cap বেশি উইকেট যে বোলার পেয়েছে সেও কিন্তু 10 লক্ষ টাকা, অর্থাৎ দুজনের প্রাইস ভ্যালু কিন্তু সমান। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার অর্থাৎ টুর্নামেন্টের সেরা, অন্যান্য টুর্নামেন্টে যেটাকে ম্যান অফ the series বলা হয়, সে কত পায়? সেও পায় কিন্তু 10 লক্ষ টাকা। সেরা ক্যাচ, টুর্নামেন্টের সবচেয়ে সেরা ক্যাচ 10 লক্ষ টাকা প্রাইজ মানি আছে তার। সর্বোচ্চ যে 4 বা 4 মেরেছে যে প্লেয়ার সারা টুর্নামেন্টে, তার প্রাইজ আছে 10 লক্ষ টাকা। ফাইনালের দিন দেখা যায় শুধু চেক দিয়েই যাচ্ছে 10 লক্ষ টাকা। সর্বোচ্চ যে 6 মেরেছে টুর্নামেন্টে সেই খেলোয়াড়ও পাবে 10 লক্ষ টাকা। এছাড়া রয়েছে আরও অনেক এখন আছে। Fare play অ্যাওয়ার্ড দেখেছেন IPL, এটা ফেয়ার প্লে অ্যাওয়ার্ডও কিন্তু এটা দলগত ইভেন্টে যে দলের ফেয়ার প্লে পয়েন্ট সবচেয়ে বেশি হবে, স্বচ্ছ থাকবে, তারাও কিন্তু 10 লক্ষ টাকা পাবে। এবার যে মাঠ এবং পিচ সবচেয়ে ভালো হবে ভেন্যুগুলোর মধ্যে, সেই মাঠ এবং সেই বোর্ড পাবে 50 লক্ষ টাকা। যে মাঠ সবচেয়ে ভালো মাঠ হবে এবং উইকেট হবে, সেই মাঠ পাবে 50 লক্ষ টাকা। এছাড়া ফাইনালে সেরা প্লেয়ার যে হবে, শুধু ফাইনাল ম্যাচে যে ভালো খেলবে, প্লেয়ার অফ the day সেদিনের জন্য, তিনি পাবেন কিন্তু 5 লক্ষ টাকার চেক। এখনও পুরস্কার কিন্তু শেষ হয়নি, আরও অনেক পুরস্কার আছে বলছি। প্রতি ম্যাচে কি স্ট্রাইকার্স অফ the match, অর্থাৎ ম্যাচের যে সেরা প্লেয়ার হয় প্রতি ম্যাচে, ম্যান অফ the match আমরা যেটাকে বলি, সেই ম্যান অফ the match যিনি, তিনিও পাবেন কিন্তু প্রতি ম্যাচে 1 লক্ষ টাকা করে। এটা কিন্তু ব্যক্তিগত পুরস্কার, 1 লক্ষ টাকা করে সে পায়। Fantasy player of the day, সেদিনের আকর্ষণীয় প্লেয়ার যে হয় প্রতিটা ম্যাচে, তিনিও পান ব্যক্তিগত 1 লক্ষ টাকা পুরস্কার। সর্বোচ্চ ছক্কা প্রতি ম্যাচে, প্রথমে এটা তো বললাম প্রতি টুর্নামেন্টে, একটা প্রতি ম্যাচে যে সর্বোচ্চ ছক্কা মারছে যে প্লেয়ার, তিনি পাচ্ছেন 1 লক্ষ টাকা। এবং প্রতি ম্যাচে সর্বোচ্চ 4 মারছে যে প্লেয়ার, সেও পাচ্ছে কিন্তু 1 লক্ষ টাকা। এছাড়া বলারের জন্য একটা বিশেষ পুরস্কার আছে IPL, অনেকে হয়তো জানেনই না, ডট বল কাউন্টার। সবচেয়ে বেশি ডট বল যে বোলার দেবে, অর্থাৎ কোনো রান হবে না, সবচেয়ে এই ধরনের বল যে বোলার করবে ডট বল, সেও পাবে 1 লক্ষ টাকা। এছাড়া প্লেয়ার অফ the match বলে একটি অ্যাওয়ার্ড আছে, সেখানেও কিন্তু 1 লক্ষ টাকা প্রাইজ আছে। বহু প্রাইজ মূল্য রয়েছে। এছাড়া তো আপনারা জানেন অকশনে প্রতিটা প্লেয়ার প্রচুর টাকা পায়, সেটা কি করে হয় সেটা আমি অন্য ভিডিওতে বলবো। তাহলে IPL এ যে চ্যাম্পিয়ন হবে সেই টিম কত টাকা পাবে? 20 কোটি টাকা champion team. Runners up team পাবে 13 কোটি টাকা। থার্ড পজিশনে যে দল থাকবে সে পাবে 7 কোটি টাকা, আর ফোর্থ পজিশনে যে দল সে 6.5 কোটি টাকা। অর্থাৎ গতবার kkr champion হয়েছে 20 কোটি টাকা। এবার আপনাদের মনে প্রশ্ন আসছে যে একটা দল তো 100-150 কোটি টাকা দিয়ে তার দল গঠন করেছে, তাহলে 20 কোটি টাকা প্রাইজ মানি দিয়ে তার কী হবে? এই এক একটা দলের এই দল গঠনের জন্য প্রচুর টাকা ইনকাম হয়, সেটা আমি পরের ভিডিওতে একটা বলবো। এই টাকাগুলো শাহরুখ খানকে নিজের বাড়ির থেকে দেয় বা ওই শিল্পা শেট্টি নিজের প্রীতি জিন্টা নিজের বাড়ির থেকে দেয় না, তারা এই দল গঠন করে তাদের আরও লাভ হয় কিভাবে, সেটা আমি পরের একটি ভিডিওতে বলবো। এই গেল IPL এর প্রাইস ভ্যালু, এবং এটা কিন্তু 2024 সালে 21 সাল 22 সাল থেকে 24 সাল অবধি এটাই চলছে। এবারও কোনো প্রাইজ মানির পরিবর্তন হয়েছে বলে বিসিসিআই বা IPL কমিটি কোনো নোটিশ দেয়নি, ফলে এই প্রাইজ মানিটা থাকবে বলেই ধরে নেওয়া হচ্ছে। আপনাদের IPL কোন দলের কে সমর্থক অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া আপনাদের অন্যান্য মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।